Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, যেখানে রয়েছে অধিক দুধের গাভী আমরা সেখানেই ছুটে চলেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একশো গাভীর বিশাল খামার। আর এটার অবস্থান হচ্ছে বগুড়া জেলা শাহজাহানপুর থানা ডেমাজানি বাজারের ঠিক সাথেই। এনামুল ভাই তার বাপ দাদার আমল থেকে এই খামারটা পরিচালনা করে আসছেন। প্রায় একশো গাভী রয়েছে এখানে, অধিক দুধের প্রায় পঁচিশ প্লাস দুধের গাভী রয়েছে, বকনা রয়েছেন। তো চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আবার চলে আসলাম আপনার ফার্মে। তো ভাই, এবার কি কি ধরনের চমক রয়েছে আপনার খামারে?
অনেক আকর্ষণীয় অনেক অনেক ধরনের মুন্ডি আছে, ভালো মুন্ডি গাভি আছে, সব ধরনের মুন্ডি বংনা আছে। দেখেন অনেক ভালো ভালো গরু আছে, অনেক ভালো হাই কোয়ালিটির।
আচ্ছা, কিরকম সর্বোচ্চ কিরকম দুধের মধ্যে রয়েছে?
এগুলো আমাদের পঁচিশ, আঠাশ, বিশ, দশ, পনেরো সব ধরনের আছে আমাদের।
আচ্ছা, বিক্রি করার মতো কত টাকা গাভী আছে?
বিক্রি ছোটো বড় সব মিলে একশো পার আছে, একশো একশো পার আছে, একশো নিচে নিচে নাই, ছোটো বড় সব একশো নিচে নিচে নাই।
একশো প্লাস। আচ্ছা, বর্তমানে গাভীর দরদামটা কিরকম?
এখন আমাদের আছে সাড়ে তিন লাখ ওপর আছে, সাড়ে তিন লাখ, আর নিচে দেখা যাচ্ছে আছে এক লাখ দশ বিশ, মানে দুই লাখ, আড়াই লাখ, এক লাখ আশি, সত্তর সব ধরনের করে আছে।
আচ্ছা, গাভী লালন পালনের ক্ষেত্রে দর্শকদের আপনি কি বলবেন?
যে গাভী অবশ্যই যারা দেখা যায় যে জায়গাতে আপনি গাভী পালবে, যে জায়গাতে গাভী দুধের মান ভালো, দাম ভালো আছে, সে তাতে অবশ্যই গাভী গাভী খামার করবে, গাভী পালবে। গাভী পালে অনেক ভালো লাভ লাভ আছে, কিন্তু যাদের গাভী কেনা লাগবে, যা ছাড়া কেনা যাবে না।
আচ্ছা, কিরকম জাতের মধ্যে কিনলে ভালো হয়?
আগে ফিজেনের সব বাংলাদেশের সর্বোচ্চ ফিজেনের দুধ কোয়ালিটির মান ভালো, ফিজেনের ফিজেন গরুরা দুধের মান সর্বোচ্চ ভালো।
হুম, আচ্ছা, তাহলে চলুন আপনার গাভীগুলো আজকে একটু দর্শকদের দেখায়।
দেখেন, আচ্ছা দেখেন দেখেন সর্বোচ্চ ভাইরা হাই কোয়ালিটির বংলা, দুই দাঁতের বংলা এটা ভাই, এখন বাকি আছে।
গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, কি জাতের গাভীটা?
এটা original, original Friesian hybrid original.
কয় দাঁত?
এটা দুই দাঁতের ভাই, দুই দাঁত, দুই দাঁতের।
দুই দাঁতে। দুধের পার্সেন্টেজটা কিরকম হতে পারে?
এগুলো প্রথম বেনে ভাই পঁচিশ ছাব্বিশ কেজি পাবেন, এগুলো সর্বোচ্চ। এগুলো আপনি এগুলো দিতে হবে না, এখন বাকি আছে পঁচিশ দিন বাকি আছে, পঁচিশ দিন বাকি আছে এখনো।
পঁচিশ ছাব্বিশ। মাশাআল্লাহ।
এগুলো আপনি দেখা যায় দিতে হবে না, দুধ পাবে তিরিশ বত্রিশ পাবে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির বংলা। এবারও আঠাশ তিরিশ পাতে পারে, আমি বলবো না, আপনি অল্প ধরে লেখ, চব্বিশ পঁচিশ কেজি ধরে লেখ, সর্বোচ্চ পার্সেন্টেজ। দেখেন
মাশাআল্লাহ, দেখার মতো।
দেখেন
এটা উচ্চতাটা কেমন হতে পারে?
উচ্চতা দেখেন, আমি উচ্চতা হাইট দেখেন কিরকম হাইট, আমি দাঁড়াচ্ছি সাইডে দেখেন কত কত দর্শক দেখুন কত বড় হাইট দেখেন, অনেক বড়, হ্যাঁ অনেক বড় বড়।
আপনার আপনার চেয়েও উচ্চ। মাশাআল্লাহ।
তো এটা কিরকম দাম চাবেন?
এটা দেখেন ফিস দাম পড়বে নিলে সাড়ে তিন লাখ পড়বে। আর এটা বিশ দিন বাদে কিনলে আপনার চার লাখ পার কেনা লাগবে।
সাড়ে তিন লক্ষ টাকা।
এখনো চার লাখের নিচে দাম নাই, আমার কাছে দাম সাড়ে তিন লাখ।
মাশাআল্লাহ, দেখার মতো গাবি। হ্যাঁ, দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত।
কি জাতের গাবিটা?
ফিজেন, সব ফিজেন, আমার কাছে ফিজেন, সব ফিজেন।
ফিজিয়ান।
হ্যাঁ এটা গাপ, এটা এটা বিশ দিন বাকি আছে।
গাব আছে নাকি বাচ্চা দিছে? কত মাসের গাব? বিশ দিন বাকি।
হ্যাঁ এগুলো আপনার প্রত্যেক দিনে চব্বিশ পঁচিশ দুধ থাকবে।
এটা দুধ কেমন আসতে পারে? চব্বিশ পঁচিশ।
হ্যাঁ আর ছেড়ে দিচ্ছে।
উলান ফালান কি ছেড়ে দিল? মাশাল্লাহ, বিশ দিন বাকি।
আর আপনি বিশ দিন বাকি আছে। হ্যাঁ জি ভাই, জি দুই লাখ, এরা আপনি তিন লাখ দশ পড়বে।
এটা সর্বোচ্চ কেমন যেতে পারে? এটা দুধটা কেমন যেতে পারে?
দুধ আপনি বাইশ তেইশ চব্বিশ এরকম পাবে।
বাইশ তেইশ চব্বিশ।
আর এটা অনুমানিক বলো বলা ভাই, অনুমানিক বলো। এটা চামড়া দেন কত লুজ, একের পাতলা, পার্সেন্টেজ ভালো, অনেক সুন্দর গাবি।
না মাশাল্লাহ। দামটা কত চাচ্ছেন?
তিন লাখ দশ।
তিন লাখ দশ।
হ্যাঁ আর একটা এর সেকেন্ড বেনে গাবি, ছয় দাঁতের সেকেন্ড বেনে গাবি,
সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি। মাশাল্লাহ, ছয় বিয়ানের। আচ্ছা, সেকেন্ড বিয়ান, ছয় দাঁতের।
সেকেন্ড বিয়ান। জি জি ছয় দাঁতের।
আচ্ছা
এরকম এক বেন দিছে। এর প্রতি মানে সকালবেলা চোদ্দ পনেরো থাকছে, বিকালে থাকছে নয়। আমি তেইশ চব্বিশ প্রতি ফার্স্ট বেন আছে।
মাশাল্লাহ, বাটগুলো তো খুব সুন্দর।
দেন সামনে বাটের রক, সামনের মধ্যে ওই মধ্যে দেখেন বাটগুলো দেখেন কত সুন্দর দেখেন।
কিরকম দুধ দহন করছেন?
এটা আপনার বাকি আছে এখন পনেরো দিন বাকি আছে, পনেরো দিন।
পনেরো দিন বাকি। তো মাশাল্লাহ ভালো উলান পালান ছেড়ে দিয়েছে।
হ্যাঁ জি জি ছেড়ে দিছে।
আর এটা কিরকম দুধ পেতে পারেন?
এবার আল্লাহ দিলে আমরা পঁচিশ ছাব্বিশ পাওয়া যায়, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
আমাদের সিঙ্গার গেটআপটা কিরকম দেখেন, কত সুন্দর দেখেন, মাথার সিঙ্গার কমলা দেখেন, সিং বা ওই পায়ের পা খুঁড়ে দেখেন কত সুন্দর।
তো এটা কিরকম দাম চাবেন?
এটাও তিন লাখ দশ পড়বে।
তিন লক্ষ দশ। সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
আমার আর একটা এরা বাচ্চা দিছে, বাচ্চা দিছে এক সপ্তাহ।
মাশাল্লাহ, বাচ্চা দিল। কতদিন হলো? এক সপ্তাহ।
জি
এটা থেকে কিরকম দুধ পাচ্ছেন?
এরা দুধের নামই না না, বর্তমানে তেরো চোদ্দ কেজি নামছে, নামছে।
তেরো চোদ্দ।
এত বিশ বিশ পার হবে।
আচ্ছা, বিশ পার হবে।
জি দুই লাখ পঁয়ষট্টি পড়বে, পঁয়ষট্টি পড়বে।
এটা কেমন দাম চাবেন? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু ছোটোর মধ্যে মনে হচ্ছে।
আর এগুলো দেখেন, ছোটোর মধ্যে এই এগুলো দেখেন, এটা দেখেন, এটা এটা বাচ্চা বাচ্চা দিছে, এগুলো হ্যাঁ এটা বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা দিছে, এ বাচ্চা দিছে আজ দুই দিন হচ্ছে।
এটা কি গাব আছে? এই কালো গাবিটা বাচ্চা দিল, কতদিন হলো? কেমন দুধ দহন করছেন?
এটা দুটো নামিনি, এগুলো দুটো নিশো তোমার সাথে পাবেন।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
দুই লাখ পাঁচ পড়বে।
দুই লক্ষ পাঁচ। সাদার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি,
এর এটা দুধ অনেক দুধ, এটা সকালবেলা বারো তেরো একবারই হয়।
একবারই বারো তেরো,
এটা বাকি আছে বিশ দিন বাকি আছে।
বিশ দিন বাকি আছে।
এটা দুই লাখ পনেরো পড়বে, দুইটা না বিশটা পাবে।
মাশাল্লাহ, উলান পালান তো অনেক ছেড়ে দিল, বাটগুলিও খুব সুন্দর।
খুব সুন্দর, আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর। দুই লাখ পনেরো পড়বে।
আচ্ছা, এটা কিরকম দুধ দিবে?
দুইটা না আমরা আঠারো বিশ।
আঠারো বিশ।
হ্যাঁ দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো।
কিরকম দাম চাবেন? দুই লক্ষ পনেরো। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ এরা ফিজেন বাচ্চা দিছে ছয় দাঁতের।
গাব আছে নাকি বাচ্চা দিছে? বাচ্চা দিছে। কয় দাঁতের? ছয় দাঁত। এটা কিরকম দুধ আসতে পারে?
এটা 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 দুধ বিশ পার পাবে, বিশ পার।
দুধ বিশ পার।
হ্যাঁ বিশ পার।
মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঁয়ষট্টি পড়বে।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
পাশেই তো আরেক অনেকগুলি গাভী আছে।
এটা বাচ্চা দিছে, এরা এর সুন্দর বংলা, চার দাঁতের বংলা, এটা বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিল, কতদিন হলো এটা?
হ্যাঁ যা দুই দিন হচ্ছে, দুই দিন।
দুই দিন।
হ্যাঁ এটা দুতলা নামি না এখন, ওনার পানি রস আছে।
দুধ কেমন দুধছেন?
এগুলো দুতলা সতেরো আঠারো পাবে।
সতেরো আঠারো।
জি সতেরো আঠারো পাবে, খুব ভালো পাবে।
কয় দাঁতের গাভীটা?
এটা এটা চার দাঁতের, ভালো, খুব ভালো জাত।
চার দাঁতের। মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঁচিশ পড়বে, পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
হম এটা এটা আপনার খালি গরু, দুধ হয় দুটা না পনেরো সার, বাচ্চা নাই, এটা এটা খালি গরু।
বাচ্চা নেই। আচ্ছা, তো এটা এটা কেমন দাম চাবেন?
এটা এটা দুই দাঁত বয়স।
দুই দাঁতের।
আর এক লাখ পঁচিশ। এগুলো আপনার গা বলে চার লাখ টাকা হবে, চার লাখ হবে খুব সুন্দর বড় গাভি, বিশাল বড় গাভি।
গাব হলে চার লাখ না? মাশাআল্লাহ, গাভী তো খুব সুন্দর গাভী। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, আলোচনা হচ্ছে।
এটা আলোচনা হচ্ছে, বিক্রি আলোচনা আলোচনা হচ্ছে।
এটা কি গাভী নাকি বকনা?
এটা পাঁচ মাস গাভি, পাঁচ মাস করে গাব আছে, এটা চারটা বংনা আছে পাঁচ মাস করে।
মাশাআল্লাহ, বকনা এত উচ্চতা,
মুন্ডি, এটা তো সর্বোচ্চ মুন্ডি। মুন্ডি ঝুটি দেখেন কিরম, ঝুটি ঝুটি দেখেন, ঝুটিটা কত সুন্দর, মাথা দেন গোল কিরম দেখেন, মাথা মাথা দেন খোপা কিরম দেখেন, খোপা দেখেন অরিজিনাল যা কয় দেখেন।
মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, এটা কিরকম দুধ দিতে পারে?
এগুলো প্রতি মেনে আপনি আপনার বাইশ চব্বিশ সাল প্রতি মেনে হবে। এগুলো দ্বিতীয় মেনে দুধ পাবে তিরিশ বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ।
অনেক সর্বোচ্চ জাত পার্সেন্ট মানে বংনা এগুলো।
আচ্ছা, গাব তো আছে পাঁচ মাস।
পাঁচ পাঁচ চলেছে, দাম বলা যাচ্ছে না, এটা এটা আলোচনা করার কথা হবে।
কেমন দাম চাবেন? আলোচনা কথা, সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই চারটা কোনো দাম বলা যাচ্ছে না।
আচ্ছা, এটা এটা কতদিন বয়স?
তাই এরও পাঁচ পাঁচ চলেছে, পাঁচ মাস, দাঁতি না দাঁত,
পাঁচ মাস। মাশাআল্লাহ। এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছি,
এরও পাঁচ পাঁচশো দশ দিন আছে, এটা দশ দিন সেটা চেক করে নেবে, কার সবই আছে।
পাঁচ মাস দশ দিন, গাব তো শিওর। আচ্ছা, কার তো আছে আপনার কাছে? এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে এই চারটা একসাথে না?
আর একটা আইবি অরিজিনাল ফিজেন এগুলো, আচ্ছা চারটে একসাথে, এটা কাপ, এটা এটা পাঁচ মাস দশ দিন কম আছে।
এটা গাব আছে কত মাস? পাঁচ মাস। আচ্ছা, সবগুলি কি পাঁচ মাস করে গাব?
হ্যাঁ, এই পাঁচ মাস এটা, হ্যাঁ দাম স্যার।
এই চারটা একসাথে দাম চাবেন? আচ্ছা, সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
আর এই দুটো বং না, এটা বয়স সামনে এটা হেঁটে আসবে এখন।
এটা আসবে।
হ্যাঁ জি, হেঁটে আসবে।
এটা কেমন দাম চাবেন?
এটা ওটা পড়বে দুই লাখ এক লাখ দশ, আর এটা
এক লাখ দশ। এটা কেমন দাম চাবেন?
দাম চাওয়া দেখেন, ওটা এক লাখ দশ, এটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এর সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, গরুর গলা দেখেন, বাট দেখেন কত সুন্দর দেখেন।
মাশাআল্লাহ,
ভাই দেখেন খুব সুন্দর বংনা এগুলো, চার দাঁত করে বয়স, অরিজিনাল ফিজেন বংনা, চার দাঁত করে গাব আছে, আর বিশ দিনের সময়, বিশ দিন বাকি আছে।
খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা বকনা? আচ্ছা, গাব আছে? মাশাআল্লাহ, উলান পালান ছেড়ে দিছে।
খুব সুন্দর একটা জাত দেখেন, এই দুটো বংনা খুব সুন্দর, একই ঘরে গরু, সুন্দর জাত দেখেন, কাগজ।
আচ্ছা, কিরকম দুধ পেতে পারেন এগুলি থেকে?
এগুলো প্রতি মানে বাইশ তেইশ পাইবে প্রথম ফার্স্ট বেন।
বাইশ তেইশ।
হ্যাঁ, এগুলো এটা পড়বে দুই লাখ পঁচপান্ন, এটা দুই লাখ ষাট,
তো এগুলি কিরকম দাম চাবেন? এটা দুই লাখ পঁচপান্ন, এটা ষাট।
দুই লাখ ষাট।
মাশাআল্লাহ।
জি দেখেন,
এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছি,
আর একটা খুব হাই কোয়ালিটি দেন, এটাও খুব সুন্দর বংনা দেখেন, এটা দুই লাখ তিরিশ পড়বে।
দুই লক্ষ তিরিশ।
দেন কত সুন্দর দেখেন, এরও পঁচিশ দিন বাকি আছে, পঁচিশ দিন, হ্যাঁ পঁচিশ দিন বাকি আছে।
এটা বাচ্চা দিতে কতদিন বাকি? পঁচিশ দিন বাকি। কেমন দুধ দিবে এটা?
এগুলো বিশ বিশের নিচে আসবে না, না বিশের নিচে আসবে, দুই লাখ তিরিশ পড়বে, তিরিশ।
বিশের নিচে আসবে না। এটা কিরকম দাম চাবেন? দুই লক্ষ তিরিশ। এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছি,
এরা বাচ্চা দিচ্ছে, এরা প্রতি মানে বিশ কেজি আছে, প্রতি মানে বিশ একুশ।
বিশ কেজি। কি বাচ্চা দিল?
এরা সার বাচ্চা আছে, এরা ছয় দাঁতের কাটি আছে, এটা পড়বে দুই লাখ পঁচপান্ন।
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁতের। কিরকম দাম চাবেন? দুই লাখ পঞ্চান্ন। মুন্ডি নাকি ভাই?
আরে মুন্ডি ভাই, এটা মুন্ডি সর্বোচ্চ অরিজিনাল একবার মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, জুটি মুন্ডি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। কয় দাঁতের?
চার দাঁতের, গাব নয় মাস।
চার দাঁতের। গাব আছে? নয় মাস।
জি হাওলা কত সুন্দর দেন, পিছনে কেমন গেটআপটা কিরকম দেখেন, কত সুন্দর দেখেন, দেন কাগজ দেন, চামড়া দেন, কত সুন্দর দেখেন, পিছনে সাকরাম দেখেন।
এই উলান পালান ছেড়ে দিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থেকে কিরকম দুধ পেতে পারেন?
এটা এটা প্রতি মাস সতেরো আঠারো পাবে, সতেরো আঠারো আঠারো আঠারো।
সতেরো আঠারো। কেমন দাম চাবেন?
এগুলো দুই লাখ পনেরো পড়বে।
এই যে সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি, কেমন দুধ পেতে পারে?
এই এগুলো আট দাঁতের গাবি, এরা আট দাঁত। এগুলো দুধ পাবে দুই লাখ সতেরো আঠারো দুধ পাবি।
সতেরো আঠারো। কেমন দাম চাবেন?
এগুলো আপনি পড়বে এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
এটা দুধ বিশ পার হবে, বিশ পার হবে।
বিশ, বিশ পার।
এটার দাম পড়বে দুই লাখ পনেরো।
কয় দাঁতের এটা?
এটা এগুলো আট দাঁত।
আট দাঁত। দাঁতে একটু বেশি,
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই বেঁধেছে, এটা তিন বেঁধেছে, দাম কম।
দাঁতে একটু বেশি বলে দামটাও কম। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
এটা চলবে না, এটা সমস্যা।